আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ, তো ইসলাম শিক্ষা যে বইটি দেওয়া হয়েছে এই বই থেকে প্রথম অধ্যায় থেকে আমরা হচ্ছে অনুশীলনী প্রশ্নগুলো দেখতেছি। তো এটা হচ্ছে তোমাদের তেইশ নম্বর পৃষ্ঠা, ঠিক আছে। শুরুতে শূন্যস্থান পূরণ রয়েছে, এরপরে বাম পাশের সাথে ডান পাশের মিল, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন এবং বর্ণনির্বাচনী এবং দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো সবগুলোর উত্তরগুলো আমরা দেখব। আচ্ছা, প্রথমে হচ্ছে শূন্যস্থান পূরণ। দেন ইসলামের মূল বিষয়গুলোর প্রতি বিশ্বাস করা, বিশ্বাসকে দেশ বলা হয়। কি বলা হয়? অবশ্যই ইমান বলা হয়, তাই না? ইমান হবে প্রথমটা। দুই নম্বরটা হবে ইমানের দেশ দিক রয়েছে, তিনটি দিক রয়েছে, তিন। আসমানি কিতাবের সর্বমোট একশো চারখানা, একশো চারখানা। আল্লাহর মহিমার অর্থ হচ্ছে তোমাদের আল্লাহর আশ্রয়দাতা, চার নম্বরটা। আর পাঁচ নম্বরটা উত্তর হবে দুই, দুই প্রকার। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের বাম পাশের সাথে ডান পাশে মিলকরণ। তো আমরা এক দুই সিরিয়াল করে মিলকরণটা লিখে ফেলবো। তো প্রথমটা লিখবা সাফাত একটি বিরাট নিয়ামত, ইমাম আচ্ছা ইমান আল্লাহর একটি বড় নিয়ামত। আচ্ছা, মুনাফিকরা নিশ্চয় মিথ্যাবাদী, আল্লাহ তাআলার ক্ষমা অপরিসীম, মৃত্যুর পরবর্তী জীবনকে বলা হয় পরকাল। এই পাঁচটা এভাবে হচ্ছে লিখে ফেলবা উত্তরটি। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, আসমানি কিতাবসমূহে বিশ্বাসের প্রয়োজন কেন? তো আমরা উত্তরটা দেখি। আল্লাহ তাআলা যুগে যুগে মানবজাতির কল্যাণের জন্য নবী রাসূলগণের নিকট আসমানি কিতাব নাজিল করেছেন। এগুলো হলো মহান আল্লাহর পবিত্র বাণীর সমষ্টি। এসব কিতাবে আল্লাহ তাআলা স্বীয় পরিচয় ও ক্ষমতার বর্ণনা প্রদান করেছেন। এছাড়াও তিনি এসব কিতাবসমূহে মানুষের জীবনযাপনের জন্য নানা আদেশ নিষেধ প্রদান করেছেন। ফলে আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাসের প্রয়োজনীয়তা অপরিসীম। দুই নম্বর প্রশ্ন, নিফাক বলতে কি বোঝায়? নিফাক বলতে কি বোঝায় আমরা উত্তরটি দেখব এখন। নিফাক বলতে কি বোঝায়? দুই নম্বরটা, নিফাক একটি আরবি শব্দ, এর অর্থ হচ্ছে ভণ্ডামি, কপটতা, প্রতারণা, ত্রিমুখী নীতি ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় মুখে ইমানের স্বীকার, অন্তরে অবিশ্বাস করাকে নিফাক বলে। এটুকু লিখবা। সাফাত বলতে কি বোঝায়? সাফাত আরবি শব্দ, এর অর্থ হচ্ছে সুপারিশ করা, অনুরোধ করা ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় কল্যাণ ও ক্ষমার জন্য আল্লাহ তাআলার নিকট নবী রাসূল ও নেক বান্দাগণের সুপারিশ করাকে সাফাত বলে। এই পর্যন্ত লিখবা, শেষ। এরপরে দেখো বর্ণনামূলক প্রশ্ন রয়েছে, ইমানের গুরুত্ব তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তরটা এভাবে লিখবা যে ইমান মহান আল্লাহ পাকের একটি বড় নিয়ামত। তো ইমানের মাধ্যমে মানুষ দুনিয়া আখিরাতের কল্যাণ লাভ করতে পারে। এছাড়াও প্রকৃত মুমিন হওয়ার পূর্বশর্ত হচ্ছে ইসলামের মৌলিক বিষয়সমূহের প্রতি ইমান আনা। আর মুমিন ব্যক্তি মহান আল্লাহর নিকট খুবই প্রিয়। তো মুমিন ব্যক্তি দুনিয়াতে শ্রদ্ধা, সম্মান, কল্যাণ ও সাফল্য লাভ করে, আর সকলেই তাকে ভালোবাসে। এ সম্পর্কে পবিত্র কোরআনে নাজিল হয়েছে, আর তার সম্মান তো কেবল আল্লাহ এবং তার রাসূল এবং মুমিনদের জন্যই। সূরা আল মুনাফিক আয়াত আট। মোটামুটি এই পর্যন্ত লিখলেই হবে, তা চাইলে তুমি আরেকটু এই পর্যন্ত লিখতে পারো। রিসালাতের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। রিসালাতের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো।
আচ্ছা, তাহলে আমরা এই দুইটা প্রশ্ন পরে দেখব। এখন আমরা হচ্ছে বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখি। ইমানের মৌলিক বিষয় কয়টি? সাতটি, গ নাম্বারটা। নিফাকের ফলে সমাজের সৃষ্টি হয় কি সৃষ্টি হয়? ঠিক আছে, যে ক নাম্বারটা হবে। তো তারপর দেখো সানিয়াতের কর্মকাণ্ডের পিছনে কোন বিশ্বাসটি কাজ করছে? আখিরাত। ঠিক আছে, অর্থাৎ এই উদ্দীপকটার আলোকে এখানে হবে খ নাম্বারটা আখিরাত হবে। এবং তারপরে হচ্ছে উত্তরটি হবে তোমাদের এখানে সানিয়াতের কর্মকাণ্ডের ফলস্বরূপ প্রাপ্য হবে, এখানে তিনটাই হবে গ নাম্বারটা, প্রশংসা, জান্নাত, নবী সাফাত, গ নাম্বারটা হবে। তো এখানে হচ্ছে প্রথম সৃজনশীলটা আমরা এখন দেখি। এক নাম্বার সৃজনশীল কি বলা হয়েছে? জায়েদ ও নয়ন সহপাঠী। তো জায়েদ আল্লাহ, রাসূল, ফেরেশতা এবং আখিরাত, তাকদীর, পুনরক্ষণ ইত্যাদি বিষয়ে মনে প্রাণে বিশ্বাস করে এবং মুখে স্বীকার করে। সে তার বিশ্বাস অনুসারে আমল করতে অর্থাৎ যত সম্ভব চেষ্টা করে। অন্যদিকে নয়ন জায়েদের সাথে থাকাকালীন সালাত আদায় করে এবং ইমানদার সুলভ আচরণ করে, কিন্তু তার বিভিন্ন ধর্মাবলম্বী বন্ধুদের সাথে থাকাকালীন তাদেরকে বলে আমি তোমাদের ধর্মকেই বিশ্বাস করি, যাদের সাথে সালাত আদায় করি ওকে খুশি করার জন্য। তবে সে এটা ভাবে যে এজন্য তার কঠোর শাস্তি হতে পারে। তাকদির অর্থ কি? তো চলো প্রথম আনসারটা আমরা একটু দেখে নেই। দেখো, তাকদির অর্থ হচ্ছে ভাগ্য। তাকদির অর্থ কি? ভাগ্য। খ নাম্বার, ফেরেশতাদের প্রতি বিশ্বাস বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। আচ্ছা, ফেরেশতাদের প্রতি বিশ্বাস বলতে তাদের অস্তিত্ব, বিশেষত্ব, কার্যক্রম বিশ্বাস করাকে বোঝায়। ফেরেশতা নূরের তৈরি, আল্লাহ তাআলা তাদেরকে বিশেষ উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। তো তারা সবসময় জিকির ও তাসবিহ পাঠ করেন। তারা আল্লাহর আদেশ অনুযায়ী বিভিন্ন কাজে নিয়োজিত এবং ফেরেশতাগণ পুরুষ নন এবং নারীও নন, অগণিত সংখ্যক এবং এ বিশেষ সৃষ্টির কোনো আহার নির্ধারণের প্রয়োজন হয় না। এ বিষয়সমূহে বিশ্বাস স্থাপন করাকেই বলা হয় ফেরেশতাদের প্রতি বিশ্বাস। গ নাম্বার, যাদের কর্মকাণ্ডকে কি হিসাবে আখ্যায়িত করা যায় ব্যাখ্যা করো। আচ্ছা, যাদের কর্মকাণ্ডকে মুমিনের কাজ হিসাবে আখ্যায়িত করা যায়। ইমান শব্দের অর্থ বিশ্বাস। ইসলামের মূল বিষয়গুলোর প্রতি বিশ্বাসকে ইমান বলা হয়। যিনি ইমান আনেন তিনিই মুমিন। প্রকৃত অর্থ যিনি আল্লাহ তাআলা, নবী, রাসূল, ফেরেশতা এবং তাকদির ইত্যাদি বিষয়ে আন্তরিকভাবে বিশ্বাস করে কাজে বা বাস্তবে বাস্তবায়ন করেন তিনি হলেন মুমিন। জায়েদের কাজে এই বৈশিষ্ট্য প্রকাশিত হয়েছে। তো জায়েদ আল্লাহ, রাসূল, ফেরেশতা এবং আখিরাত, তাকদির এবং পুনরুত্থান ইত্যাদি বিষয়কে মনে প্রাণে বিশ্বাস করে এবং এর মুখে স্বীকার করে। সে তার বিশ্বাস অনুযায়ী আমল করার চেষ্টা করে। এ ধরনের কাজ মুমিনরাই করে থাকেন। এই পর্যন্ত লিখতে পারো, চাইলে আরেকটু লিখতে পারো। নয়নের কর্মকাণ্ডের পরিণতি নিশ্চয় খারাপ, বক্তব্যের সাথে যথার্থ বিশ্লেষণ করো। হ্যাঁ, নয়নের কাজের পরিণতি নিশ্চয় খারাপ মন্তব্যটি সঠিক। মুখে ইমানের স্বীকার অন্তরে অবিশ্বাস করাকে নিফাক বলা হয়। যারা এরূপ করে তাদেরকে মুনাফিক বলা হয়। নিফাক একটি মারাত্মক পাপ, একটি নৈতিক মানব অর্থাৎ মানবিকতার বিপরীত কাজ। এই বিষয়টি নয়নের কাজে প্রতিফলিত হয়েছে, যা মানুষের জন্য মারাত্মক পরিণাম বয়ে আনে। তো নয়নের মধ্যে ত্রিমুখী আচরণ দেখা যায়। সে ইমানদারদের সাথে সালাত আদায় করে, আবার অন্য ধর্মের সাথে কি মিশে তাদের ধর্মে আবার বিশ্বাস করে, তাই না?
তো তারপর হচ্ছে তুমি এই পর্যন্ত লিখতে পারো, যে এই পর্যন্ত, তাহলেই হবে। দুই নম্বর সৃজনশীলটা দেখো, সুমাইয়া ও সামিয়া দুই বান্ধবী সোনারগাঁয়ে বেড়াতে যাবে বলে দুজনেই দিন তারিখ ঠিক করে। তো সুমাইয়া নির্দিষ্ট তারিখ প্রস্তুতি নিয়ে সামিয়ার অপেক্ষায় থাকে, কিন্তু সামিয়া তার বাবার কাছ থেকে টিফিন কাগজ এবং কলমের অজুহাত দিয়ে বেশ কিছু টাকা নিয়ে অর্থাৎ আদিবার সাথে মার্কেটে ঘুরতে চলে যায়। পরদিন সামিয়ার সাথে সুমাইয়া দেখা হয়। তো সুমাইয়া বিষয়টি উত্থাপন করলে উভয়ের মধ্যে কথা কাটাকাটি হয় এবং উভয়ের মনক্ষুণ্ণ হয়। মুনাফিকের চিহ্ন কয়টি? মুনাফিকের চিহ্ন হচ্ছে তিনটি। মুনাফিকের চিহ্ন তিনটি। তাকদিরের বিশ্বাস বলতে কি বোঝায়? তাকদিরের বিশ্বাস বলতে ভাগ্যের ভালো মন্দের উপর আস্থা স্থাপন করাকে বোঝায়। তাকদির অর্থ ভাগ্য। তো ইমানের সাতটি মৌলিক বিষয়ের মধ্যে তাকদিরের প্রতি বিশ্বাস অন্যতম। মানুষের ভাগ্য আল্লাহ তাআলা থেকে নির্ধারিত। ভালো মন্দ যা কিছু তা সবই আল্লাহর হুকুমে হয়। তাই দুনিয়া জীবনের সুখে আত্মহারা হওয়া যাবে না, আবার দুঃখে দিশাহারাও হওয়া যাবে না, বরং সর্বাবস্থায় আল্লাহর উপর ভরসা রাখতে হবে। এ ধরনের বিশ্বাস এবং কর্মই হলো তাকদিরের বিশ্বাস। সামিয়ার আচরণে কি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। তো সামিয়ার আচরণে মুনাফিকের বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে প্রকাশ পেয়েছে যাদের মধ্যে নিফাক অর্থাৎ কপটতা, ভণ্ডামি, দ্বিমুখী নীতি বিদ্যমান তারাই মুনাফিক। নৈতিক এবং কি মানবিক আদর্শে বিপরীত কাজ করাই তা এদের ধর্ম। মুনাফিকরা মুখে ভালো কথা বললেও তাদের অন্তরে থাকে কুফরিতাপূর্ণ। এমন মানসিকতার বহিঃপ্রকাশ ঘটেছে সামিয়ার আচরণে। তারপর উদ্দীপকের এখান থেকে এই পর্যন্ত দিলেই মোটামুটি উত্তরটা হয়ে যাবে, বেশি লেখার দরকার নেই। সুমাইয়ার কার্যক্রমের ফলাফল পাঠ্যপুস্তকের আলোকে ব্যাখ্যা করা। তো এখান থেকে লিখতে পারো গ নাম্বারটা, যে সুমাইয়া ওয়াদা বা অঙ্গীকার রক্ষার জন্য ইহকালীন কল্যাণ উপকালীন কল্যাণ সফলতা লাভ করবেন। তো ওয়াদা দিয়ে তা পালন করা একটি উত্তম মানবিক গুণ। তো এটি সত্যপরায়ণ অবিচ্ছেদ্য অঙ্গ এবং শরীয়তসম্মত কোনো ওয়াদা দিয়ে তা পালন করা অবশ্য কর্তব্য। এই কর্তব্যটি পালনের মাধ্যমে সুমাইয়া একজন সত্যিকারের ইমানদারের পরিচয় দিয়েছে। তো সুমাইয়া সোনারগাঁয়ে বেড়াতে যাবে বলে সাময়িকী ওয়াদা দেয় এবং হচ্ছে দিন তারিখ ঠিক করে। নির্ধারিত তারিখে প্রস্তুতি নিয়ে সে স্বামীর জন্য অপেক্ষা করে কি, অর্থাৎ সে ওয়াদা রক্ষা করেছে। আর ওয়াদা রক্ষা করা মুমিনের বৈশিষ্ট্য। এই পর্যন্ত লেখলেই হয়ে যাবে। তো এই ছিল আজকের মতো। পরবর্তী অধ্যায় হচ্ছে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে দেখবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।